আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন তোমরা রুহু বানাতে পারবা না। কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন মেডিকেল সায়েন্টিস্ট উনি চ্যালেঞ্জ গ্রহণ করে বলেছে আমি রুহু বানায় ছাড়বো। সাত বছর উনি গবেষণা করেছেন, মাগার রুহুর দেখা পায় না। মুমূর্ষু রুগী নিয়ে ওনার কাজ, কখন যে দেহ থেকে রুহুটা উড়াল দেয় টেরই পাওয়া যায় না। এবার তার মাথায় আসলো এক বুদ্ধি, সে চিন্তা করলো বুলেট প্রুফের গ্লাস দিয়ে আমি ছোট্ট একটা রুম বানাবো। কি proof? Bullet proof. Bullet proof হচ্ছে এমন প্রুফ গুলি মারলে ঢুকে না। এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, রাষ্ট্রপতি মহোদয় যে গাড়িতে চড়ে, এই গাড়িগুলো বুলেট প্রুফ, কেউ গুলি মারলেও ঢুকবে না, ঠিক কি না? তো বিজ্ঞানীর মাথায় চিন্তা আসলো আমি বুলেট প্রুফের একটা গ্লাস দিয়ে ছোট্ট রুম বানাবো, আর এই রুমের ভিতরে মুমূর্ষু রুগী ঢুকাবো, এটার ভিতরে কেউ মরলে রুহু আর বেরোতে পারবে না, যেহেতু বুলেট প্রুফ। কত বড় উল্লুক্কা পাঠা। তো গ্লাস ফিটিং করা ছোট্ট একটা রুম বানিয়েছে, আর তার টিমের সবাইকে নিয়ে সে বলল আজকে আমি রুহু ধইরা ছাড়ুম, রুহু কেমনে বেরোয় আমি দেখবো, কারণ বুলেট প্রুফের গ্লাস দিয়ে, টেম্পার গ্লাস দিয়ে আমি ছোট্ট রুম বানিয়েছি, এটার ভেতরে মুমূর্ষু রুগী ঢুকাবো। যাও আইসিইউ থেকে রুগী ধরে আনো। মুমূর্ষু এক রুগীরে ধরে নিয়ে আসছে, মুখের মধ্যে মাস্ক পরানো, কৃত্রিম ভাবে লাইফ সাপোর্টে রাখা, অক্সিজেন দেয়া হচ্ছে। মেডিকেল টিমের প্রধান বলে গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকা, তার আগে তার বিপি মাপ, মানে ব্লাড প্রেশার চেক করে বলে বিপি is okay. এবার বলল তার ওজন মাপ, তারা ওজন মাপলো, ওজন পাওয়া গেল আশি কেজি। কয় কেজি? এবার বললো ওকে, বিপিও ঠিক আছে, ওজন আশি কেজি। এবার গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকায় দেয়, দেখি রুহু কেমনে বেরোয়। ঢুকায় দেওয়ার পরে মেডিকেল টিমের প্রধান বলে তার লাইফ সাপোর্টটা খুলে ফেল, অক্সিজেন খুলে ফেল। সবাই বলে স্যার অক্সিজেন খুলে ফেললে তো এটা মরে যাবে। মেডিকেল টিমের প্রধান বলে মারার জন্যই তো আনছি, এটা না মরলে আমি রুহু দেখবো কেমনে? তো গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকায়া লাইফ সাপোর্ট খুলে ফেলছে। অক্সিজেনের অভাবে মুমূর্ষু রুগীটা ছটফট ছটফট করতে করতে শেষ শেষ মরে গেছে, মাগার রুহু দেখা যায় না। মেডিকেল টিমের প্রধান একবার ডানে তাকায় বায়ে তাকায়, কি খোঁজে, কিন্তু রুহু আছে নাকি? রুহু উড়াল দিছে, ঠিক কি না? খুঁজে পাওয়া যায় না। এবার গ্লাসের দরজা খুলে, জানালা খুলে ভিতরে হাত দিয়ে এরকম রুহু টোকাইতেছে। কি টোকায়? টাকি মাছ যেমনে টোকায় না, রুহু খুঁজতেছে, এইভাবে রুহু পাওয়া যায়? এবার ব্যর্থ এসে বলল লাশটাকে বের করো। বের করার পরে চেক the BP, BP মাপো, ওজন মাপো। বিপি নাই, কারণ মরে গেছে। মরে গেলে মানুষের এই যে ধাক্কাটা থাকে, কিন্তু ওজন আছে না নাই? মরার আগে ছিল আশি কেজি, এখন ওজন দিয়া দেখে ওজন হয়ে গেছে আটাত্তর কেজি। মরার আগে ছিল কয় কেজি? মরার পরে লাশ বের করে এবার ওজন স্কেলে শোয়ানোর পরে দেখা যাচ্ছে যে ওজন হয়ে গেছে আটাত্তর কেজি। কয় কেজি কমছে? কয় কেজি? বিজ্ঞানী কয় আমি পাইছি। সবাই কয় কি পাইছেন? কয় রুহু। কেমনে পাইলেন? কয় মরার আগে লোকটা ছিল আশি কেজি, মরার পরে হয়েছে আটাত্তর কেজি, কমছে দুই কেজি। তার মানে যেটা উড়াল দিছে ওইটাই দুই কেজি।
যেহেতু আগে ছিল আশি, এখন আটাত্তর, দুই কেজি কমলো কেন? যেহেতু কমছে তার মানে কিছু একটা তো বেরোইছে, ওইটাই দুই কেজি। কয় আমি পাইছি, রুহু পাইছি। কিন্তু বিজ্ঞানীদের নিয়ম হচ্ছে একটা রেজাল্ট পেয়েই আপনি ফাইনাল কথা বলতে পারবেন না, আরো কিছু নমুনা সংগ্রহের দরকার আছে না নাই? মেডিকেল টিমের প্রধান বলে আরেকটা মুমূর্ষু রোগীর আন, বিপি মাপ, বলে বিপি ওকে, ওজন মাপ, কয় ওজন সত্তর কেজি, কয় কেজি? আরো জোরে কয় কেজি? বলে এইটারও ঢুকা, এটারও ঢুকাইয়া লাইফ সাপোর্ট খুলে ফেলছে। আইসিইউর যেই লাইফ সাপোর্টটা খুলে ফেলার কারণে অক্সিজেন নাই, এই লোকটাও অক্সিজেনের অভাবে খিচুনি দিয়ে মরে গেছে। এবার এবারও রুহু খুঁজে পায় না, কয় লাশ বাইর কর। বের করার পরে বিপি মাপ, বিপি নাই, ওজন চেক কর, কয় ওজন হয়ে গেছে একাত্তর কেজি। মরার আগে ছিল কয় কেজি? সত্তর কেজি, এখন হইছে, আগেরটা তো দুই কেজি কম ছিল, কোনোভাবে মিলানোর সুযোগ ছিল, ঠিক কিনা? কিন্তু এখনের যে এটা দ্বিতীয় লাশ, এইটা কমে নাই, এটারে বাড়াই দিছে কে? আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত এরকম বিপি মাপতে পারবি, কিয়ামত পর্যন্ত ওজন মাপতে পারবি, কিন্তু আমার তৈরি করা রুহু খুঁজে পাবি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, কারণ মানুষকে আমি এত অল্প জ্ঞান দিয়েছি, এই অল্প জ্ঞান দিয়ে রুহু বের করা যাবে না, ঠিক কিনা? মানুষ মরে গেলে এক একজনের এক এক দশা, কারো হাত পা টাইট হয়ে যায়, দাঁতের মধ্যে খিঁচুনি লাগে, দেহের গ্যাসগুলো জমাট বেঁধে যায়, ওজন বেড়ে যায়, আর অনেকের শরীরটা ফেসফেসে হয়ে যায়, ছেড়ে দেয় এরকম, ঠিক কিনা? পেটে যে গ্যাস টেস আছে সব বের হয়ে যায়, ওজন কমে যায়, কারো ওজন বাড়বে, কারোটা কমবে, এইটা দিয়ে কোনোদিন রুহু খুঁজে পাওয়া যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের সব সূরাই বরকতপূর্ণ, কিন্তু এর মধ্যে সূরাতুল মুলকের জন্য আলাদা কিছু স্পেশাল বরকত আছে না নাই? বিশ্বনবী বললেন ইন্না হাযিহি সূরা মানিআতুন মিন আযাবিল কবর, এই সূরাটা এমন সূরা যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে রব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে বাঁচায়া দিবে। কবরে আমাদেরকে যাওয়া লাগবে কি লাগবে না? কবরের আযাবের কথা কি বিশ্বাস হয়? কিন্তু আমাদের লাইফস্টাইলের দিকে তাকালে মনে হয় আমরা কোনোদিন কবরে যাব না, আমরা কোনোদিন মরব না, হাজার বছরের হায়াত নিয়ে মনে হয় দুনিয়াতে আমরা এসেছি, এমন ভাবে চলাফেরা করি, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা? মাটির ঘরটা হবে আসল ঘর, তারপরও দুনিয়ার ঘর, ফ্ল্যাট, ব্যাংক ব্যালেন্সের জন্য কত মারামারি, গদি নিয়ে কত কিলাকিলি, ঠিক কিনা? আল্লাহ বললেন কবরের ঘর হবে তোমাদের আসল ঘর। দুনিয়ার ক্ষণিকের জীবনের পাওয়ার নিয়ে, ক্ষমতার দাপট নিয়ে, চেয়ার নিয়ে, বিল্ডিং নিয়ে, জমি জমা নিয়ে কিলাকিলি করো না, আখেরাতের সামান গুছাও, আখেরাতটারে সুন্দর করে দিবে কে? কাউরে যদি জিজ্ঞেস করি ভাই এই বাড়িটা কার বাড়ি? কয় হুজুর আমার বাড়ি। আপনার বাবাও যখন এই বাড়িতে থাকতো উনিও কইতো আমার বাড়ি।
আপনার দাদা যখন থাকতো উনিও বলতো আমার বাড়ি। আপনি মরে গেলে আপনার ছেলে বলবে আমার বাড়ি, নাতি বলবে আমার বাড়ি, সবাই কয় আমার বাড়ি। যত মানুষ এই বাড়িতে থাকতো থাকবে, সবাই বলে আমার বাড়ি। এক বাড়ির মালিকানা দাবি করে কয়জন খেয়াল করেছেন? পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক কি না? হেদায়েতের চিন্তা করলে এই দুই লাইনের গানটাই তো আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট, ঠিক কি না? বিশাল বালাখানা বানালেন, দামি ফ্ল্যাট কিনলেন, প্রাসাদ কিনলেন, কিন্তু আপনার জীবনের শেষ ঘুমটা আপনার ওই দামি বাড়িতে হবে না, ঠিক কি না? টাকা দিয়ে দামি গোসলখানা বানালেন, টাইলস লাগালেন, কমোড লাগালেন, কিন্তু আপনার জীবনের শেষ গোসলটা আপনার ওই দামি গোসলখানায় হবে না, ঠিক কি না? যেখানে সব মৃত লাশ ধোয়ায় ওই জায়গায় আপনার ধোয়ানো হবে। চিল্লায় বলেন ঠিক কি না? এই জন্য বিশ্বনবী বললেন এই সূরাটা পড়বা, উনত্রিশ পারার প্রথম সূরা, সূরার নাম সূরাতুল মুলক। কি নাম সূরার? চিল্লায় সবাই বলেন কি নাম? ইন্না হাযিহি সূরা মানিআতুন মিন আযাবিল কবর। এই সূরা যারা বেশি বেশি তেলাওয়াত করবে তাদের কবরের ভেতরে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। এই হলো এক নাম্বার শিক্ষা, মনে থাকবে? এগুলো কোট করে নিয়ে যাবেন, পিক করে নিয়ে যাবেন, তাইলেই মাহফিল থেকে লাভ। সূরাতুল মুলক আমরা তেলাওয়াত করব, তাহলে কবর আযাব থেকে আল্লাহ আমাদের বাঁচায় দিবে। এক নাম্বার ফাজিলাত। দুই নম্বরে বিশ্বনবী বললেন শাফাআত লি সাহিবিহা। এই সূরাটা এমন সূরা, এই সূরা কিয়ামতের দিন আল্লাহর কাছে তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। কোরআন যদি সুপারিশ করে, কোরআনের সুপারিশ কবুল করে নিবে কে?
আল্লাহ।
কোরআনের করা সুপারিশ আল্লাহ রিজেক্ট করতে পারবে?
জি না।
মাননীয় অর্থমন্ত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কোনো বিষয়ে রেকমেন্ডেশন নিয়ে যায়, সুপারিশ করে, প্রধানমন্ত্রীকে এটা ফেলে দিতে পারবে?
জি না।
পররাষ্ট্রমন্ত্রী যদি কোনো সুপারিশ করে ফেলে দিতে পারবে? তেমনি কোরআন যদি কিয়ামতের দিন কারো জন্য আল্লাহর কাছে স্পেশাল সুপারিশ করে, রেকমেন্ডেশন দেয়, আল্লাহ এই সুপারিশ ফেলে দিতে পারবে নাকি? চিল্লায় বলেন পারবে? এজন্য সূরাতুল মুলক বেশি বেশি তেলাওয়াতের দরকার আছে না নাই? আবার বিশ্বনবী বললেন খাসামাতা আন সাহিবিহা, এই সূরাটা তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে কিয়ামতের দিন তর্ক করবে। আল্লাহু আকবার। এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করবে, ডিবেট করবে কতক্ষণ? হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ না পর্যন্ত রব্বুল আলামিন এই সূরার তেলাওয়াতকারীকে জান্নাতের ঘোষণা না দেয়। যতক্ষণ না আল্লাহ ঘোষণা দিবে যে যাও আমি তোমাকে জান্নাতের জন্য সার্টিফাই করলাম, ততক্ষণ পর্যন্ত এই সূরা আল্লাহর সামনে দাঁড়িয়ে তর্ক করতেই থাকবে। তার মানে এই সূরাতে বরকত বেশি না কম? এজন্য বিশ্বনবী বলতেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা। রাত্রিবেলা যে ব্যক্তি এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করবে, তেলাওয়াতকারীর আমলনামাটাকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবে কে?
এখন যে সূরা মুলকের তেলাওয়াত তাফসীর আমরা শুনতেছি, এখন দিন না রাত? আমাদের আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে? এজন্য বিশ্বনবী বলতেন, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাতুল মুলক গাথা থাক। আমি নবী চাই আমার সব উম্মতের হৃদয়ে এই সূরাটা মুখস্থ থাক। আল্লাহু আকবার। এজন্য এই সূরাটা মুখস্থ করার দরকার আছে না নাই? এই যে আরেকটা সবক পাইলেন যে সূরাতুল মুলক মুখস্থ করতে হবে। রাজি আছেন? মাত্র তিরিশটা আয়াত। কয়টা? এক মাসে কয়দিন? নিশ্চিন্তপুরে কয়দিন? এদিকেও তিরিশ দিন। তো প্রতিদিন যদি একটা করে আয়াত মুখস্থ করেন, পুরো সূরাটা কভার করতে, হেফজ করতে লাগবে কয়দিন? সবাই মুখস্থ করবেন? নানারা আপনারাও করবেন? আপনারাও করবেন? আপনারা চেয়ারম্যান, জনগণ সবাই মিলে মুখস্থ করবে এই সূরা। জনপ্রতিনিধি, জনগণ সবাই মিলে। রাজি আছেন তো? এটা আপনাদের হোমওয়ার্ক, বাড়ির কাজ। বাড়ির কাজ দিয়ে গেলাম, মুখস্থ হইলে ইমাম সাহেবরে শোনাবেন। রাজি আছেন? রাজি আছেন? This surah is an eye opener for you. এই সূরা আপনার দৃষ্টিকে খুলে দিবে, আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে, আপনার মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসবে। বিশেষ করে আল্লাহ তাআলা নাস্তিকদের জন্য এই সূরার ভিতরে কিছু ডোজ দিয়েছেন, যারা বলে আল্লাহ বলতে কিছু নাই, স্রষ্টা বলতে কিছু নাই, there is no creator in this world, পৃথিবীতে নাকি কোনো স্রষ্টা নাই, সব নাকি এমনি এমনি হয়েছে, এরকম কিছু কথা বলে, এরকম উল্লুক্কা পাঠা আছে না নাই? আল্লাহ বলে আমার সৃষ্টির দিকে তাকা, আমার সৃষ্টির ভেতরেই আমি আল্লাহর নিদর্শন আছে না নাই? পাহাড়ের দিকে তাকা, সাগরের দিকে তাকা, ঝর্ণার দিকে তাকা, বুঝতে পারবি এই ঝর্ণারও একজন মালিক আছে না নাই? ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। সুবহানাল্লাহ পড়েন। আপনি যখন কক্সবাজারে যাবেন, the longest sea beach in the world, একশো পঞ্চান্ন কিলোমিটার, গেছেন? গেলে দেখবেন কি সাগরের ঢেউ। এই সাগরের দিকে তাকালে মনের অজান্তে আপনার মাথায় এটা চলে আসবে যে এই সাগর এমনি এমনি হতে পারে না, এই সাগরের একজন স্রষ্টা আছে না নাই? আপনি যদি বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় ময়মনসিংহের গারো পাহাড়ে যান, কিংবা বান্দরবানের তাজিংডং বিজয় চিম্বুক পাহাড় কেওক্রাডাঙ্গে যান, পাহাড়গুলো দেখলে বুঝবেন এই পাহাড়েরও একজন মালিক আছে না নাই? আপনি যদি সৌদি আরবের মরুভূমিতে যান, আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে যেয়ে দাঁড়ান, আপনি বুঝবেন মরুভূমির একজন মালিক আছে না নাই? আপনি খেয়াল করলে, চিন্তা করলেই আপনার মন আপনাকে সায় দিবে, এ মহাবিশ্ব, এ বসুন্ধরা, এ চমৎকার পৃথিবী এমনি এমনি হতে পারে না, এই পৃথিবীর একজন স্রষ্টা আছে না নাই? আর সেই স্রষ্টার নাম কি?
কিন্তু নাস্তিকরা বলে আনসিন is nothing, যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না, বলে না? কিন্তু অনেক জিনিস তারা দেখে না কিন্তু বিশ্বাস করে, আছে না নাই? বাতাস দেখা যায় কি যায় না? এখানে বাতাস আছে না? বাতাস না থাকলে এই যে আমরা ব্রেথ ইন করি, ব্রেথ আউট করি, শ্বাস নেই শ্বাস ছাড়ি, বাতাস না থাকলে শ্বাস নেওয়া যেত? তার মানে এখানে বাতাস আছে না নাই? কিন্তু আমরা দেখি। নাস্তিকরা কি বাতাস বিশ্বাস করে না? কিন্তু প্রথমে কইছে যেটা দেখি না ওইটা মানি না, কিন্তু বাতাস মানে, ঠিক কি না? Do you see the air in the atmosphere? নাস্তিক পাইলে জিজ্ঞেস করবেন তুমি কি বায়ুমণ্ডলের বাতাস দেখো? সে বলবে no. Then you ask him, so why do you believe on that? তাহলে তুমি বিশ্বাস করো কেন? কেন বিশ্বাস করো? Do you see the bad headache someone feel in his head? কেউ যখন মাথায় ব্যথা পায় তুমি কি এটা দেখতে পাও? অনেকে এসে বলে হুজুর আমার প্রচন্ড মাথায় ব্যথা, একটু দোয়া পরে ফু দিয়ে দেন, বলে না? তো লোকটা যে মাথার ব্যথায় মরে যাচ্ছে আমি কি দেখি? কিন্তু মাথা ব্যথা আমরা বিশ্বাস করি কি করি না? নাস্তিকেরা এরকম হাজার জিনিস দেখে না কিন্তু বিশ্বাস করে। এজন্য আল্লাহ বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা, আমার সৃষ্টির ভেতরে আমি আছি না নাই? সূরাতুল মুলকের ভেতরে এরকম অনেকগুলো ডোজ দিয়েছে আল্লাহ নাস্তিকদের জন্য, মেডিসিন দিয়েছে। কি দিয়েছে? এজন্য নাস্তিকদের সাথে সূরা মুলক নিয়ে আপনারা ডিবেট করবেন। কুফা নগরীতে এক নাস্তিক ছিল উল্লুকা পাঠা, সে বলে আমি আল্লাহরে মানি না, স্রষ্টা বলতে কিছু নাই, কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে, আমি তার হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। কুফার লোকেরা বলল ইনদানা ইমাম ইসমুহু নু'মান ইবনু সাবিত, আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নু'মান ইবনে সাবিত, ওনার নাম নু'মান কিন্তু আসলে উনি ইমাম আল আযম আবু হানিফা। সুবহানাল্লাহ বলতে পারলেন না? সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝায়া ছাড়বে। নাস্তিক বলে ডাক তোদের ইমামকে, তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে। হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে। ইমাম আযম আবু হানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে, ঠিক কি না? হাজার হাজার মানুষ দেখতে এসেছে, দেখি কে জিতে যায়। হাজার হাজার মানুষ আসলো, নাস্তিক আসলো, আসে নাই ইমাম আবু হানিফা। কে আসে নাই? দুইটা বাজে আসে নাই, আড়াইটা বাজে আসে না, তিনটা আসে না, উনি আসছে চারটার দিকে, দুই ঘন্টা late, two hours late already. কয় ঘন্টা লেট? আসার পরে নাস্তিক বলে এ কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই, এর সাথে আমার কোনো তর্ক নাই। ইমাম আবু হানিফা বলে ইনদি উযর, আমার কথা আছে, I have excuse. কি এক্সকিউজ? সৈয়দনা ইমাম আবু হানিফা বললেন আমি ঘর থেকে বেরোলাম, প্রতিদিন নদী পার হয়ে আমরা আসি, আজকে ঘর থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই, রাস্তায় কোনো মানুষ নাই, কেউ নাই। আমি হেঁটে হেঁটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ। হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল, এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল, করাত ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছের তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল। লগি নাই, বৈঠা নাই, মাঝি নাই, এমনি এমনি নৌকা আমাকে নিয়ে নদীর এপার থেকে ওপার চলে গেল।
এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হয়েছে, তো এই জন্য I am late, আমার দেরি হয়েছে। নাস্তিক কয় তগো ইমাম ডাইল খাইছে, ডাইল, অথবা গত রাতে ঘুম হয় নাই, পাগলের মতো আবল তাবল বকে, প্রলাপ বকে। সৈয়দনা ইমাম আবু হানিফা বললেন, এ কথা বলেন কেন? নাস্তিক বলে করাত ছাড়া গাছ কাটা যায় নাকি? এমনি এমনি গাছ কেটে যায় নাকি? এমনি এমনি তক্তা বেরোয় নাকি? এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয় নাকি? এমনি এমনি লগি নাই, বৈঠা নাই, এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি? ইমাম আবু হানিফা বললেন, এই তো আপনি লাইনে চলে আসছেন, now you're on the right track, এখন আপনার বোঝানো আমার সহজ হবে। সৈয়দনা ইমাম আবু হানিফা বললেন, এমনি এমনি তক্তা হয় না, এমনি এমনি গাছ কাটে না, এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে না, তাহলে এই আকাশটা কেমন করে এমনি এমনি হলো? জামিনটা কেমন করে এমনি এমনি হলো? পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনি এমনি হলো? আল্লাহু আকবার। এই যুক্তির সামনে নাস্তিকের আর কোনো যুক্তি নাই। নাস্তিক কয়, তাই তো, আসলেই তো আমি একটা উল্লুক্কা পাঠা, এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই, আমি তো এরকম ভাবি নাই। ও নু'মান ইবনে সাবেত, ও ইমাম, আসলে আপনি বড় ইমাম, আর আমি তর্কে জড়াতে চাই না, আপনার হাত দেন, আমি আপনার কাছে বায়াত হলাম, আর আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাস্তিকদের জন্য এরকম সুন্দর সুন্দর ডোজ এই সূরার ভেতরে দিয়েছে কে? আরো জোরে বলেন কে? সূরার নাম সূরাতুল মুলক। সূরার নাম কি?
সূরাতুল মুলক।
মুলক মানে ক্ষমতা, মুলক মানে কি? মুলক মানে পাওয়ার, মুলক মানে অথরিটি, মুলক মানে সভারেন্টি। আল্লাহ শুরু করলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে সব ক্ষমতা, আর তিনি যেটা চান সেটাই করতে পারেন। একমাত্র যেটা চান সেটাই করতে পারেন তিনি কে? তাবারাকা শব্দ দিয়ে আল্লাহ সূরা শুরু করলেন। আল্লাহ বললেন আমি এত বরকতময়, তাবারাকাল্লাযী, বরকতময় সেই সত্তা, বিয়াদিহিল মুলকু, যার হাতে সব ক্ষমতা। ক্ষমতা সব কার হাতে? নাকি আপনাদের হাতে? আপনারা তো বলেন ক্ষমতার মালিক নাকি আপনারা? জনগণ সকল ক্ষমতার উৎস, আপনারা এগুলো বলেন না? বলেন না? বলেন না? এগুলো রাষ্ট্রীয় কুফুরি, রাষ্ট্র থেকেও অনেক কুফুরির ডোজ আমাদেরকে শিখাই দেওয়া হয়, ঠিক কি না? সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে?
আমাদের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা কার? আল্লাহ বলে ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি তোমাদেরকে দুর্বল করে বানালাম। আমরা শুধু দুর্বল না, আমরা সবাই দুর্বল, দুর্বলের ঘরের দুর্বল। আমি দুর্বল, আমার বাবা দুর্বল, আমার দাদা দুর্বল, আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল। তার মানে দুর্বলের ঘরের সবল একজন, তিনি কে? ক্ষমতা একজনের, কার? মনে থাকবে? পেঁচায় ফেলবেন না তো আবার? পেঁচানো যাবে না। সব ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। আমাদের ক্ষমতা থাকে কেমন করে? আপনার যখন পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয়, আপনি বিছানায় গড়াগড়ি খান কি খান না? তো কেন গড়াগড়ি খান? আপনি না ক্ষমতার মালিক? সব ক্ষমতার উৎস বলে আপনি। তিনবার টয়লেটে গেলে চতুর্থবার আর তার চেহারার দিকে তাকানো যায় না, ঠিক কিনা? পঞ্চমবার টয়লেট থেকে বের হয়ে কয় আমি মইরা যামু, আমারে ধর। তো মরবেন কেন? আপনি তো ক্ষমতার মালিক, আপনার ক্ষমতা গেল কই? আহা, একবার ডায়রিয়া হলে আর ক্ষমতা থাকে না, সবার কাছে মাফ চাই, আমারে মাফ করে দেন, আমি মরে যাব। আসলে আমাদের কোনো ক্ষমতাই নাই, ক্ষমতার মালিক একজন, তিনি কে? পেছন থেকে বলে, কেউ যদি বলে হুজুর সাপ, ফস, পাওয়া যাবে আপনাদেরকে? আপনারা থাকলো আমি আমার দুই নানার লিয়া দৌড় দুমে এদিকে। সাসা আপন প্রাণ বাসা, অসহায়। রিক্সার টায়ার পাংচার হইলে আমরা লাফ দিয়ে উঠি, লাফ দেই না? ট্রাকের টায়ার পাংচার হইছে, আমি নিজেই তো কত লাভ দিছি। আমি তো এক জেলা থেকে আরেক জেলায় যাই, বিভিন্ন জায়গায় যাই, রাস্তায় প্রায় এই দুর্ঘটনাগুলো ঘটে। ট্রাকের টায়ার পাংচার, বিকট আওয়াজ হয়, মনে হয় যে ককটেল মেরেছে, লাফ দিয়ে উঠি। ড্রাইভার কয় হুজুর ডরায়েন না, টায়ার পাংচার হইছে। তখন বোঝা যায় আমার সাহস কতটুকু। আসলে আমাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক কে? এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা, ক্ষমতা কার হাতে? বর্তমান পৃথিবীতে সবচেয়ে সুপার পাওয়ার বলে দাবি করে ডোনাল্ড ট্রাম্প নিজেকে, তাই না? তার একটা বক্তব্য দেখবেন ইউটিউবে পাবেন, সে ভাষণ দিচ্ছিল, কে যেন বিউগলে মানে একটা হুইসেলে ফু দিয়েছিল আর আল্লাহু আকবার বলেছিল। সে তিনটা লাফ দিছে, আর তার স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এসে তাকে ঘিরে ধরেছে। এত ক্ষমতার অধিকারী একটা হুইসেল দিলে লাফ দিয়ে ওঠে। আচ্ছা না নাই? আবার বোঝা যায় যখন তুফান শুরু হয়, বোঝা যায় আমাদের ক্ষমতা কত কম যখন ভূমিকম্প হয়। আটতলা, দশতলা, বিশতলা বিল্ডিং গুলোর ভেতর থেকে যারাই থাকে সবাই বের হয়ে যায়, কারণ বাঁচার দরকার আছে না নাই? যত ফ্ল্যাট আছে, যত বাড়ি আছে, দেখবেন ওই বাড়িগুলোর ভাড়াটিয়ারাও দৌড়, বাড়িওয়ালাও দৌড়। রাত তিনটা, চারটা, পাঁচটার দিকে ভূমিকম্প হয় না? নাকি শুধু ভাড়াটিয়া দৌড় দেয়, বাড়িওয়ালা দৌড় দেয় না?
দৌড় দেয়। ধনী গরিব ক্ষমতাশীল সবাই দৌড়ায়, ঠিক কিনা? নেপালে একটা ভূমিকম্প হয়েছিল গত কয়েক বছর আগে। আমাদের বাংলাদেশের কিছু নায়িকারা গিয়েছিল শুটিং করতে। তো সকালবেলা শুটিং, তারা নেপালের একটা হোটেলে কাঠমান্ডুতে হোটেল থেকে বেরিয়েছে, তাদের পুরো সেট নিয়ে তারা একটা পাহাড়ের উপর নাচ করবে, ওখানে ডান্স হবে। কি হবে? শুরু করে দিয়েছে, দুনিয়াকে মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়। তারা একটা ইন্টারভিউতে বলতে শুরু করলো, আমরা নাচতে শুরু করলাম, কিছুক্ষণ পর দেখি আমগো লাগে পাহাড়ও নাচে। পরে আমরা নাচ থামায়া দিলাম, দেখি পাহাড় নাচ থামায় না, পাহাড় নাচতেছে। বুঝতে আর বাকি রইল না, আসলে এটা পাহাড়ের নাচানাচি নয়, এটা আর্থকোয়েক, ভূমিকম্প, ঠিক কিনা? সবাই আমরা চিৎকার চেঁচামেচি শুরু করলাম। পাহাড়ে বসে বললাম, যেই হোটেলে আমরা গত রাতে ছিলাম, আমাদের লাগেজ কাপড় চোপড় যেই হোটেলে চারতলা হোটেলে রেখে এসেছি, পাহাড় থেকে দেখা যায়। হঠাৎ দেখলাম দু এক সেকেন্ডের ব্যবধানে পুরো হোটেলটা মাটির সাথে ধসে মেসাকার হয়ে গেল। পুরো কাঠমান্ডু শহরটা কেঁপে উঠলো। পুরো কাঠমান্ডুর বড় বড় মূর্তিগুলো, এই দশটা হাত দিয়ে জিহ্বা বের করে থাকে না এভাবে, এই মূর্তিগুলো বিভিন্ন জায়গায় ওরা সেট করে রেখেছে টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে। সবগুলো মূর্তি ধপাস করে পড়েছে, নিজেরাই বাঁচতে পারে না, মানুষে বাঁচাবে কি? জোরে কোন ঠিক কিনা? একটা মূর্তির গায়ে যদি মাছি মশা এসে বসে, কেউ না তাড়ালে মূর্তি তাড়াতে পারে না, ঠিক কিনা? গোটা কাঠমান্ডু কেঁপে উঠলো। একটা লোক কাঠমান্ডু শহরে বসে বসে দুইটা বাচ্চাকে নিয়ে কান্না শুরু করেছে। টিভি চ্যানেলের লোকেরা যাচ্ছিল, তারা রিপোর্ট করছে, আর ওই লোকটাকে জিজ্ঞেস করছে, আপনার কি হয়েছে, কাঁদেন কেন? সে বলে, গতকাল পর্যন্ত আমার পাঁচতলা বাড়ি ছিল, দুইটা গাড়ি ছিল, একটা সুপার শপ ছিল, টাকা পয়সার কোনো অভাব নাই, আমার পুরা বাড়িটা শেষ, আমার বউ বেরোতে পারে নাই, বাচ্চা দুইটারে নিয়ে কোন রকম জানে বাঁচলাম, এখন খাবার মতো কোনো খাবার নাই, বিশুদ্ধ পানি নাই, ত্রাণের প্যাকেট আসলে মারামারি করে যদি একটা প্যাকেট পাই, দুই বাচ্চার আমি মিলে ঝিলে খাই। গতকাল ছিলাম কোটিপতি, আজকে পথের ভিখারি, ঠিক কিনা? কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একজন, তিনি কে? এই যে মাহফিলের ময়দান, তিনটা ভাওয়া ব্যাংক যদি কেউ এদিকে ছেড়ে দেয়, ভাওয়া ব্যাংক চিনেন? লাভ দেয় না? এদিকে একটা ভাওয়া ব্যাংক, মাঝখানে একটা, পিছনে একটা ব্যাংক, আর কি লাভ দিবে? ব্যাঙের চেয়েও তিন ডবল লাভ দিবেন আপনারা, ঠিক কিনা? কোনো ক্ষমতা নাই। কুকুর আমাদেরকে কামড়াইলে আমরা কুকুরে কামড়াইতেও পারি না। বল্লা পোকা কামড় দিয়ে দেয় দৌড়, ওইটার যে ধর্মু ওইটাও পারি না, চিল্লা এখন, ঠিক কিনা? এজন্য আপনি যত ক্ষমতার অধিকারী হন, এগুলো নকল ক্ষমতা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একবার ওনার বিমান থেকে ল্যান্ড করতে পারছিলেন না, আধা ঘন্টা এক ঘন্টা পরে ল্যান্ড করেছিলেন, বিমানের সমস্যা, তেত্রিশটা চক্কর মেরেছে ওনার বিমান। ওনার স্পেশাল সিকিউরিটি ফোর্স এদেশের প্রিয় প্রধানমন্ত্রীকে যে বলল, মাননীয় প্রধানমন্ত্রী, we can not land now, একটা সমস্যা হয়েছে, আপনি বিচলিত হবেন না, আমরা ট্রাই করে যাচ্ছি সলভ আউট করার, আমাদের বিমানের সমস্যা, যান্ত্রিক ত্রুটি, এখন আমরা নামতে পারতেছি না। তেত্রিশটা চক্কর মেরেছে আকাশে। মাননীয় প্রধানমন্ত্রীকে তারা বললেন আপনি শান্ত হয়ে বসেন। ওমিয়া, যখন মাননীয় প্রধানমন্ত্রী বিমানে বসা আর বলা হচ্ছে বিমানের সমস্যা, তখন মাননীয় প্রধানমন্ত্রী বসে বসে জিকির করছিল কার? জোরে বলেন কার? তার মানে এত ক্ষমতা, তখন ক্ষমতা মিছে। চিল্লা এখন ঠিক কিনা? তখন জান ভিক্ষা চাইতে হবে একজনের কাছে, তিনি কে? এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা, ক্ষমতা কার হাতে? আবার আল্লাহ বললেন আমি ক্ষমতার চেয়ারে বসাই, আমি ক্ষমতার চেয়ার থেকে নামাই, তিনি কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে আমি ক্ষমতার মালিক, আমি ক্ষমতায় বসাই, আমি ক্ষমতা থেকে নামাই। ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার ক্ষমতায় বসালো কে? হিলারিকে হারায় দিল কে? আবার ডোনাল্ড ট্রাম্প যদি বেশি বেশি না ফরমানি করে, ডোনাল্ড ট্রাম্পরেও লাথি মাইরা নামায় দিতে পারে কে? ওই ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে সকল ক্ষমতার মালিক কে? প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে অনেক দেশে দেখবেন যিনি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ক্ষমতার চেয়ারে বসে, কেউ পাঁচ বছরের মেয়াদে বসে, কেউ বসে দশ বছরের মেয়াদে। এবার বলেন তো, উত্তর দেন, আল্লাহ ক্ষমতার চেয়ারে বসছে কয় বছরের মেয়াদে? বিশ বছর, পঞ্চাশ, একশো, কয় বছর? আল্লাহ বলে হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন আমি এমন সত্তা, অনাদিকাল থেকে ক্ষমতার চেয়ারে বসা, অনন্তকাল পর্যন্ত থাকবো। দুনিয়ার মতো পাঁচ বছর দশ বছরের মেয়াদে আমি ক্ষমতায় বসি নাই, আমার ক্ষমতার আজীবন মেয়াদ, ঠিক কিনা? আল্লাহর ক্ষমতার আজীবন মেয়াদ, তার মানে আমাদের ক্ষমতা আর আল্লাহর ক্ষমতার সাথে কোনো মিল আছে? চিল্লায় বলেন আছে? আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় যেতে হয়। আল্লাহ কি ভোটে জিতে আসছে? কথা বলতে হবে চিল্লায়, ভোটে জিতে আসছে? অনেক দেশে ডিক্টেটরশিপ মানে স্বৈরাচারী পদ্ধতি, জোর যার মুল্লুক তার। আল্লাহর ক্ষমতা কি এরকম? অনেক দেশে মোনার্কি সিস্টেম, রাজতন্ত্র, রাজার পোলা রাজা, আল্লাহর বাপ ছিল রাজা, এজন্য আল্লাহ রাজা, এরকম এরকম। আল্লাহ বলে আমার ক্ষমতা এরকম না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই, কারো ঔরসে আমি আল্লাহ জন্ম নেই নাই, ঠিক কি না?
পৃথিবীর শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসে আছি, শেষ পর্যন্ত থাকবো, তিনি কে? আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ক্ষমতায় যেতে হলে জোট করা লাগে, কোয়ালিশন করা লাগে। বাংলাদেশেও জোটের রাজনীতি আছে না নাই? প্রথমে শুরু হইলো চার দলীয় জোট, তারপরে চোদ্দ দলীয়, এরপরে আঠারো দলীয়, এরপর বিশ দলীয়, এরপরে মহাজোট, এবার হবে মহা মহাজোট, ঠিক কিনা? তো আল্লাহর ক্ষমতায় যাওয়ার জন্য কি জোট করা লাগছে? চিল্লায় বলেন, জোট করা লেগেছে? আল্লাহ বলে আমার ক্ষমতায় কেউ শরিক নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি ওয়া কাব্বিরহু তাকবীরা। আমার ক্ষমতায় শরিক দল নাই, আমার ক্ষমতায় কোয়ালিশন নাই, আমার ক্ষমতায় কেউ জোট নাই, আমি একা একাই সব ক্ষমতার মালিক। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন জোর করে যিনি রাজা বা সুলতান বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী আন্দোলন করে তারে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয়, এরকম গণ অভ্যুত্থানের ইতিহাস পৃথিবীতে আছে না নাই? আমি মিশরে ছিলাম পাঁচ বছর, মিশরে একটা আন্দোলন হলো, হুসনি মুবারক ছিল প্রেসিডেন্ট, সবাই মিলে এরা টাইনা নামাইছে। তা আমরাও যদি পৃথিবীর সবাই মিলে আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি, আল্লাহর টাইনা নামানো যাবে না? যাবে না।